ঘোরার জন্য। সিয়াম, তোমার কেমন লাগছে?
ভালো।
ভালো। এর আগে রংপুর আসছিলে? হ্যাঁ।
প্রিয় বন্ধুরা, সকলের প্রতি আন্তরিক সালাম ও শুভেচ্ছা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজ আমি আপনাদেরকে নিয়ে যাচ্ছি রংপুর সিটির ভেতর দিক দিয়া। এইমাত্র আমি অতিক্রম করলাম বাংলাদেশ ব্যাংক মোড়। এখন ব্যাংক মোড়ের পাশ দিয়ে যাচ্ছি রংপুর জেলা স্কুল মাঠের সামনে। দেখতে পাচ্ছেন রংপুর জেলা স্কুলের মাঠ সংলগ্ন রাস্তার দুই ধার দিয়ে পার হচ্ছি, জেলা স্কুলের স্টুডেন্টরা পার হচ্ছে এবং এর পাশেই আছে মৌবন, হাতের ডানেই মৌবন। খুবই সাজানো গোছানো রংপুর সিটি, যা দেখে আপনাদের খুবই ভালো লাগবে এবং দৃষ্টিনন্দন রাস্তার মাঝখানের চিত্র। আমি আজকে রওনা দিলাম রংপুর পায়রা চত্বর পর্যন্ত যাব আমি। হাতের বামে দেখতে পাচ্ছেন কিছু রেস্টুরেন্ট, ক্যাপ্টেন। আর রংপুর সিটির রাস্তাগুলো খুবই সাজানো গোছানো, ঝকঝকে তকতকে এবং একটা মসজিদ, ডিসি অফিস মসজিদ হাতের বামে যেটা দেখতে পাচ্ছেন রংপুর পুলিশ লাইন। এখানে পুলিশরা কর্মরত থাকেন, ট্রেনিং হয়ে থাকে। এই সেই রংপুর পুলিশ লাইনের গেট, এই যে বিশাল সুপ্রশস্ত একটি গেট আপনারা দেখতে পেলেন। এরপর সামনে আছে সুরভি উদ্যান, রংপুর চিড়িয়াখানা এবং বাংলাদেশ ব্যাংক মোড় হয়ে আপনার রংপুর সুপার মার্কেট পায়রা চত্বর পর্যন্ত রাস্তাটার যে চিত্র, সেই চিত্রটা তুলে ধরেছি। এখানে আছে ফ্লাইওভার, এই যে দেখতে পারলেন, এখান দিয়ে মানুষ পথচারী পারাপার হয়। রংপুরে এটাই প্রথম। আর রংপুর সিটি কর্পোরেশন হাতের বামেই। আর এখানে দেখতে পারবেন কমিউনিটি সেন্টার, জেলা পরিষদ কমিউনিটি সেন্টার এবং শপিং মল। আরও সামনে হাতের ডাইনে পাবো রংপুর সুপার মার্কেট, আর বামে পাবো রাজা রামমোহন রায়। আর একটা বেবি পয়েন্ট দেখতে পাচ্ছেন, শিশু প্যালেস। এখানে ছোট বাচ্চাদের নানা রকম জিনিস, দ্রব্য সামগ্রী, বিশেষ করে কাপড় পাওয়া যায়। হাতের ডাইনে দেখতে পাচ্ছেন রংপুর সুপার মার্কেট, তিনতলা একটা সুন্দর মার্কেট, রংপুরের প্রাণকেন্দ্র এই সুপার মার্কেট। এরপর সামনে হাতের বামে বেনারসি পল্লী দেখতে পাবেন, রংপুরের সবচেয়ে বিখ্যাত বেনারসি পল্লী হাতের বামে অবস্থিত। এবং হাতের ডানে গুদুরিপট্টি এবং পুষ্টি, রংপুরের সবচেয়ে ভালো পুষ্টি হচ্ছে মিষ্টির ঘর। এখান থেকে সবাই মিষ্টি, দই, ছানা কিনে থাকেন। নামকরা একটা দোকান আছে রংপুর পুষ্টি। এখান দিয়ে গুদুরিপট্টি চলে গেছে ভেতরে। সামনেই পায়রা চত্বর, আপনাদেরকে দেখাবো সাইদ বেকারি। আপনারা যারা রংপুর ভ্রমণ করতে ইচ্ছুক আসবেন। উত্তরবঙ্গের রংপুর সিটি কর্পোরেশনে উন্নত হয়েছে। রংপুর গ্রামীণ প্রত্যন্ত অঞ্চলের একটি সাজানো গোছানো শহর। এখানে একটি ইউনিভার্সিটি আছে, বেগম রোকেয়া ইউনিভার্সিটি, এবং একটি মেডিকেল কলেজও আছে, রংপুর মেডিকেল কলেজ, এবং রংপুরকে শিক্ষানগরীও বলা হয়ে থাকে। আমি
বন্ধুরা, দাঁড়িয়ে আছি রংপুরের পায়রা চত্বরে। আমি এবং আমার ছোট শ্যালক সিয়াম, তাকে ঘুরে ঘুরে রংপুর শহরটা দেখানো হচ্ছে। এইমাত্র আমরা একটা রেস্টুরেন্ট থেকে বের হলাম। এখন এই মুহূর্তে আছি পায়রা চত্বরের মোড়ে।
এ হচ্ছে পায়রা চত্বর। এই সেই রংপুর পায়রা চত্বর, যেটা খুবই ঐতিহাসিক এবং বিখ্যাত। সামনে সাদা পায়রা হাত নাড়িয়ে আছেন।